এদিকে সবাই
সোনা, ও ও সোনা, সোনা,
এই দেখো, ওই দেখো মা দেখো। বাই বাই, আমরা এক্ষুনি চলে যাবো, বাই বাই।
ও সোনা, এই যে, ও সোনা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, ও খুব খুশি।
সোনা।
ভ্লগটা আমার কলিগ অনিতাদির বাড়ি যেদিন গোপাল পুজো ছিল সেদিনকের। সবাই গোপাল পুজোর প্রসাদ নিতে এসে ফেরার পথে আমার বাড়িতে গিয়েছিল হ্যাপির সাথে দেখা করতে। সব কলিগরা আসতে পারেনি, তবে কিছুজন এসেছিল প্রথমবারের জন্য হ্যাপির সাথে দেখা করতে, তাই দিনটা আমার কাছে খুবই আনন্দের। আর হ্যাপির জন্য সুন্দর সুন্দর গিফটও নিয়ে এসেছিল, সেটা পরে দেখাচ্ছি।
সেই গেঞ্জিটা কই? রঙিনটা, রঙিনটা
ও এই যে, এই যে, এই যে, ইজি তোমার হ্যাপি।
রঙিন রঙিন রঙিন। এই যে হ্যাপি বাবার গায়ে দিয়ে দিয়ে এটা। ওরে বাবালে, কি কিউট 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 কিউট। ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, ভালো মা ভালোবাসে আমাদের।
টাটা টাটা
টাটা।
টাটা।
ও
দেখতেছে
খুশি।
আমরা ওসবের মধ্যে নেই, পেট পেট বোঝাই আমাদের।
তখন হোলি ছিল, আর বাসনাদি বুদ্ধি করে আমার হ্যাপির জন্য একটা হোলি স্পেশাল গেঞ্জি নিয়ে এসেছিল, যেখানে লেখা ছিল বুড়া না মানা হোলি হ্যাঁ। বেশিক্ষণ থাকতে পারেননি ওনারা, খুবই অল্প সময়ের জন্য ছিল। আর অনিতাদি তো অনেক আগেই আমার হ্যাপিকে দেখতে এসে সোয়েটার, টাওয়েল আরও অনেক কিছু গিফটস দিয়ে গেছিলো। আর তখন পারমিতা ছিল সিকিমে, তাই আসতে পারেনি বলে এর মধ্যে এসেছিল। তো আমার কলিগরা এসে যে গিফটগুলো দিয়েছে সেগুলো এখন দেখাবো। দু সেট জামা তো দিয়েই ছিল, তার সাথে এই জনসনের কিটটা দিয়েছিল। এই গিফটটা আমি এখন খুলছি। ব্যাগটাও দেখো খুব সুন্দর, মিষ্টি কালারটা, মানে আমার খুব পছন্দ হয়েছে। আর এর ভেতরে কি কি আছে এবার দেখাবো। প্রথমেই আছে দেখো একটা বেবিদের যে ওয়াইপসগুলো হয় ওটার একটা প্যাকেট। তারপর ভেতরে ছিল একটা গুটি বক্স, ওই বক্সটার সাথে একটা গিফট কুপনও ছিল, তবে এই কুপনটা আমি এখনও স্ক্যান করে দেখিনি। আর ভেতরে এই কার্ডবোর্ডের গিফট সেটটার মধ্যে এবার আমি খুলে দেখছি কি কি আছে। প্রথমেই দেখো ওপরে একটা চিরুনি রয়েছে বেবিদের জন্য। আর এরপরে দেখো ভেতরে রয়েছে, প্রথমে রয়েছে baby cream, Johnson baby cream যেটা সেটা। তারপর রয়েছে বাচ্চাদের যে জনসনের বেবি শ্যাম্পু সেটা। এরপর রয়েছে এটা হচ্ছে জনসনের বেবি লোশন। এরপর রয়েছে যেটা সেটা হচ্ছে হেড টু টো যে ওয়াশ হয় সেই ওয়াশ। আর এরপরে এটা রয়েছে বেবি অয়েল। আর লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে জনসনের একটা বেবি সোপ, মানে সাবান। আজকে আবার আমার কলিগ পারমিতা এসে এই গাড়িটা আমার সোনাকে দিয়ে গেছে। এটা হচ্ছে একটা জেসিবি যে গাড়িগুলো হয় সেই গাড়ি। তো এটা পেয়ে তো সোনা খুবই খুশি। পারমিতা এসে আবার সেদিন অনেকক্ষণ ছিল, তো আমার খুবই ভালো লেগেছে। দু ঘাড়ে দুটো ব্যাগ নিয়ে।
কোথায় বেরিয়েছি আমরা?
আর যাওয়ার সময় দেখো দু ঘাড়ে দুটো ব্যাগ নিয়েছে, আবার আমার সোনাকে নিয়েছে, নিয়ে হাঁটছে। ওরে বাবালি, দেখি তো মামানিক হাসি হাসি করে দাও মানিক, হাসি হাসি করে দাও। ওরে বাবালি। আমার কলিগ অনিতাদি যেহেতু সবার আগে এসে এই সোয়েটারটা দিয়ে গেছিলো, তাই 5 মাসের যে ফটোশ্যুট করেছিলাম আমার সোনার, ওই ফটোশ্যুটের দিন ওকে এই সোয়েটারটাই পরিয়েছিলাম। কলিগদের দেওয়া বাকি গিফটসগুলো এখনও আমি ইউজ করতে পারিনি আর পরাতেও পারিনি। হোলির টাইমের পর থেকে পয়লা বৈশাখও চলে গেল, পয়লা বৈশাখেও অনেক জামা কাপড় পেয়েছে, তো এই কখন কি পরাবো বুঝতে পারি না। তার মধ্যে দুষ্টুমিও তো দিন দিন বাড়ছে, পাগল হয়ে যাচ্ছি রীতিমতো বাচ্চা সামলাতে সামলাতে। তো অনেক দিন পরে ভিডিওটা এডিট করতে পারলাম, অনেক দিন পর একটা ভ্লগ দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন পর আবার অনেক গল্প করলাম তোমাদের সাথে, অনেক কিছু শেয়ার করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন আরও অনেক গল্প নিয়ে। আজকের জন্য টাটা। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।